Hello friends, welcome to my channel. আমেদাবাদের চেনা বাইশ গজে ব্যাটিং বিপর্যয় গুজরাট টাইটান্সের। প্রথমে ব্যাট করার সুবিধা কাজেই লাগাতে পারল না শুভমন গিলের দল। শুরু থেকেই নিয়মিত ব্যবধানে উইকেট হারিয়ে উননব্বই রানে শেষ হয়ে যায় গত দুবারের ফাইনালিস্টের ইনিংস। মুকেশ কুমারের দাপটে ষোলো বলে বাকি থাকতে শেষ হয়ে যায় গুজরাটের ইনিংস। জয়ের জন্য নব্বই রান তুলতেও কিছুটা বেগ পেতে হলো ঋষভ পান্তের দিল্লি ক্যাপিটালসকে। চার উইকেট হারিয়ে এইট পয়েন্ট ফাইভ ওভারে জয় তুলে নেয় দিল্লি। বলার মতো রান করতে পারল না একজনও ব্যাটার। বুধবার শুভমনদের দেখে ক্রিকেট শিক্ষার্থী মনে হলো। প্রথমে ঈশান্ত শর্মার বলে আউট হয় sugman Gill আট রান করে। অপর ওপেনার ঋদ্ধিমান সাহা দুই রান করেন দশ বল খেলে। তিন নম্বরে নামা সাই সুদর্শন করলেন নয় বলে বারো। ডেভিড মিলার অবদান ছয় বলে দুই রান। অভিনব মনোহর ব্যাটের থেকে এলো চোদ্দো বলে আট রান। রাহুল তেওটিয়া দশ রান করলেন পনেরো বল খেলে। ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে নামা শাহরুখ খানের আউট হয় প্রথম বলেই। গুজরাট ব্যাটারদের রান এবং বলের হিসাব দেখে মনে হতেই পারে তারা টেস্ট ম্যাচ খেলতে নেমেছিল। আটচল্লিশ রানেই ছয় উইকেট হারিয়ে চাপে পড়ে যায় গুজরাট। সেই চাপ সামলাতে পারেনি নিচের দিকের ব্যাটাররা। গুজরাটের ইনিংস ধস নামার নেপথ্যে দিল্লি বোলারদের কৃতিত্ব থাকলেও বেশি ছিল শুভমনদের জঘন্য ব্যাটিং। ভুল শট নির্বাচন করে আউট হয় একাধিক ব্যাটার। ঈশান, খলিল আহমেদ, মুকেশ, কুলদীপ যাদব, অক্ষয় প্যাটেলের বল খেলতেই পারল না তারা। শেষ দিকে কিছুটা লড়াইয়ের চেষ্টা করেন Rashid Khan. আফগান অলরাউন্ডারের ইনিংসে দলকে ভরাডুবি থেকে বাঁচাতে পারেননি। রশিদ করলেন চব্বিশ বলে একত্রিশ, দুটি চার এবং একটি ছয় এলো তার ব্যাট থেকে। গুজরাটের পক্ষে এদিন একমাত্র ছক্কা রশিদই মারেন। এছাড়াও করলেন মোহিত শর্মা চোদ্দো বলে চার রান, নূর আহমেদ করলেন সাত বলে এক রান, স্পেন্সার জনসন অপরাজিত থাকেন এক রান করে। চোদ্দো রানে তিন উইকেট নিলেন মুকেশ কুমার। বাংলার জোরে বোলার আউট করেন ঋদ্ধিমান সাহা, Rashid Khan এবং নূর আহমেদকে। দিল্লি বোলারদের মধ্যে ঈশান আট রানে দুই উইকেট নিলেন, এগারো রানে দুই উইকেট স্টিফেন স্টবের, অক্ষয় সতেরো রান দিয়ে এক উইকেট নিলেন। কুলদীপ উইকেট না পেলেও খরচ করলেন ষোলো রান। খলিল এক উইকেট নিল আঠারো রান দিয়ে। জয়ের জন্য নব্বই রানের লক্ষ্য তাড়া করতে নেমেও চার উইকেট হারায় দিল্লি ক্যাপিটালস। রান পেলেন না পৃথ্বী শ, সাত রান করলেন মাত্র। অন্য ওপেনারের জ্যাক ফ্রান্সিস করলেন দশ বলে কুড়ি রান, দুটি করে চার এবং ছক্কা মারেন। তিন নম্বরে নেমে রান পেল না বাংলার অভিষেক পাড়েল। তিনি দুটি চার ও একটি ছয়ের সাহায্যে করলেন সাত বলে পনেরো রান। সাই হোপসের ব্যাট থেকে এলো দশ বলে উনিশ রান। তিনি মারলেন একটি চার ও দুটি ছয়। সাতষট্টি রানে চার উইকেট হারালেও লক্ষ্য ছোট থাকার সমস্যা হয়নি দিল্লির। শেষ পর্যন্ত বাইশ গজ থেকে দলকে জয় এনে দিলেন অধিনায়ক পন্থ এবং সুমিত কুমার। পন্থ এগারো বলে ষোলো রান করে অপরাজিত থাকেন, মারলেন একটি করে চার ও একটি ছয়। সুমিত অপরাজিত থাকেন নয় বলে নয় রান করে, দুটি চার এলো তার ব্যাট থেকে।
এবারের আইপিএলের ক্ষুদ্রতম ম্যাচ জিতে পয়েন্ট তালিকায় ষষ্ঠ স্থান উঠে এলো সৌরভ গঙ্গোপাধ্যায়ের দিল্লি। সাত ম্যাচে পন্তের পয়েন্ট হলো ছয়। অন্যদিকে সাত ম্যাচে গুজরাটের সংগ্রহ ছয় পয়েন্ট। নেট রান রেটের নিরিখে শুভমনদের থাকলেন তালিকার সপ্তম স্থানে। বন্ধুরা, তোমাদের কি মনে হয় গুজরাট পরের ম্যাচে কামব্যাক করতে পারবে? প্লিজ কমেন্টস করে জানাবে সবাই। আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। সবাই ভালো থেকো, ধন্যবাদ।